এসব বাজারি ভণ্ড বক্তারা মানুষকে মুশরিক বানায়, কাফের বানায়, বেদাতি বানায়।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই গোপন খবর আছে, তাহেরীর পক্ষে দাঁড়িয়েছে টাকলা মুরাদ। না আমাদের কাছে গোপন ভিডিও আছে, আমরা দেখাবো দর্শক।
গিয়াসউদ্দিন আল তাহেরী, তার বিরুদ্ধে আমি ফতুয়া দেব না, আপনারাই দিতে পারবেন। গিয়াসউদ্দিন আল তাহেরী লিখলে দেখবেন ওর নাচ, ওর নাচানাচি ড্যান্সারদের।
তাই নাকি আজহারি হুজুর কি বলেন? তাহেরী কি আসলে ড্যান্স করে? মানে হুজুর এই আমরা এখন দর্শকদেরকে সেই ড্যান্সগুলো দেখাতে চাই, এই ড্যান্সগুলো কোথায় গেলে পাবো আমরা?
ইউটিউবে যে গিয়াসউদ্দিন আল তাহেরী লিখলে দেখবেন ওর নাচ, ওর নাচানাচি ড্যান্সার।
তাই নাকি হুজুর? ইউটিউবে গেলে তাহেরী ড্যান্সগুলো পাওয়া যাবে? না দর্শক আপনারা সবাই যেখানে আছেন নড়ে চড়ে বসেন, আমরা তাহেরীর ড্যান্সগুলো আপনাদেরকে এখন দেখাবো।
পরিবেশটা সুন্দর না?
দর্শক আপনারা এখন দেখতে পেলেন, আহারে ভাই আমাদের আজহারি হুজুর ঠিকই বলেছে, মানে শালার ড্যান্স দেখলে মনে হবে যে আসলে একটা জাতীয় ড্যান্সার, মানে ড্যান্সারদেরকে হার মানায়। সে কি সারা জীবন পড়ালেখা করছে না ড্যান্স শিখছে আল্লাহ জানে ভাই। যাক দর্শক কত কথা বলবো না, এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী টাকলা মুরাদ তার পক্ষে আছে, এই বিষয় নিয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক এর আগে আমরা আরেকটি ভিডিও দেখে আসি। আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এই ভণ্ড বাউল ফাউল তাহেরিকে মানে একরকম যা তা বলে মানে ধুলাই করছে, যা তা বলে গালাগালি করছে। তো আমরা বেশি কথা বলবো না, চলুন আমরা আব্বাসী হুজুরের সেই ভিডিওটাকে দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
বাউলরা ফাউল করে, তারা বলে আমার খাজা বাবা নাকি গান গাইছে।
গান গাইছিল কারা যেই দিন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের থামছিল কেন সেই দিন, সেই দিন গান গাইছিল কারা যেই দিন।
ওরে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, তালুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া 10টা বাড়ি লাগাও। এসব বাজারি ভণ্ড বক্তারা মানুষকে মুশরিক বানায়, কাফের বানায়, বেদাতি বানায়। সুনামগঞ্জের মাটিতে তাদের জায়গা দিবেন না, জুতা পেটা করে বহিষ্কার করে।
দর্শক আপনারা শুনতে পেলেন, এখানে কিন্তু আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর তাহেরিকে সামনে বসিয়েই মানে একেবারে মানে সে কিন্তু কর্মকাণ্ডগুলো করে, বাউল ফাউল করে, নাচানাচি করে, ওয়াজের মঞ্চে গান গায়, শান গায়, ভণ্ডামি শান। তো তার সামনেই তার কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বললেন কি আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। এক দর্শক কত কথা বলবো না, এইবার আমরা চলুন তাহেরীর সাথে টাকলা মুরাদের মানে কিসের সম্পর্ক, তারা গলাগলি ধরে ছবি তুলছে, তারা এক মা ফেলে মানে পাশাপাশি বসা, কি একটা অবস্থা ভাই, গলাগলি করে ছবি তুলে, এটা কোনো কথা ভাই না। আমরা একটি ভিডিও আছে আমরা দেখাবো, এরপর আমরা কথা বলবো।
তাহেরী সাহেব, শায়েখ আহমদুল্লাহর একটি ছোট্ট বক্তব্যকে কেন্দ্র করে আপনি যেই পরিমাণ তার বিরুদ্ধে বিষোদগার করছেন, আপনি তার বিরুদ্ধে মামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কত আলটিমেটাম তাকে দিচ্ছেন, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনি টাকলা মুরাদের বিরুদ্ধে ইসলামকে অবমাননা করার জন্য কয়দিন কয় কলম প্রতিবাদ করেছেন? বরং টাকলা মুরাদের সাথে রয়েছে আপনার ঘনিষ্ঠ সম্পর্ক, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছেন, সেই চিত্রও আমরা দেখেছি। ভালো কোনো আলেম গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে সাপোর্ট করেছে বলে এখনো পর্যন্ত আমি দেখি নাই। তবে হ্যাঁ, তাহেরী সাহেবকে সাপোর্ট করেছে আমি এমন একজন ব্যক্তিকে দেখেছি এই মুহূর্তে তাহেরী সাহেবের পক্ষে যিনি দাঁড়িয়েছে, তার নাম হচ্ছে নিঝুম মজুমদার। সে পোস্ট করেছে যে তাহেরী সাহেব অন্য আলেমদের চাইতে আলাদা, ভালো, আমরা তার সাথে আছি। শাইখ আহমাদুল্লাহ সাহেব কেন তিনি ডিবেটে অংশগ্রহণ করতে চাচ্ছেন না? তিনি কি ভয় পাচ্ছেন? জ্ঞানী ব্যক্তি যে, সত্যান্বেষী যে সত্যকে সাদরে গ্রহণ করার মতো মানসিকতা যার আছে, তাকে আপনি কোরআন সুন্নাহর দলিল দিয়ে বোঝাতে পারবেন।
দর্শক আপনারা এখানে শুনতে পারেন, এখানে কিন্তু হুজুর একটা ভিডিওর ভিতরে ফটো দেখিয়ে দিল তাহেরী এবং টাকলা মুরাদ গলাগলি ধরে কি সম্পর্ক ভাই, আহা মানে এটা কোনো কথা ভাই। এই টাকলা মুরাদ কি না করছে, আজে বাজে কল রেকর্ড ফাঁস হয়েছে, এরপরে সে মানে নিয়মিত ইসলামের বিরুদ্ধে কথা বলছে, সংসদে বিসমিল্লাহ রাখবে না, দেশ থেকে ইসলাম উঠিয়ে দেবে, হ্যান ত্যান, হ্যাঁ মানে এরকম একটি অশ্লীল চরিত্রের লোকের সাথে তার গলাগুলো ধরে ছবি, তার মানে কি অবস্থা, পাশাপাশি মাহফিলে বসে কি একটা মানে হাস্যরস্য একটা অবস্থা। যাই হোক দর্শক, কথা বলবো না, এর জন্য বলছিলাম টাকলা মুরাদের সাথে তাহেরীর একটা গোপন সম্পর্ক আছে। আপনারা সবাই আপনাদের মতন লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।